আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শীতের সকাল, নাস্তা নাস্তা করে এখন রোদে পোয়াচ্ছি। আপনারা দেখেছিলেন আমি সিম গাছটা লাগিয়েছিলাম, ভালোই বড় হয়েছে। প্রায় এক মাস আগে আমি ভিডিও করেছিলাম, দেখিয়েছিলাম। তো এখন গাছে ফুল আসতেছে, এই দেখুন ফুল। ইনশাল্লাহ কিছুদিন পরে সিম হবে। নিজে লাগানো গাছে কিছু হলে খুব ভালো লাগে। এই যে এখানে ফুল আসতেছে, দেখুন। ফুলগুলা দেখে খুবই ভালো লাগতেছে। পাতাগুলো দেখতে সুন্দর হয়েছে, কচি কচি আগা, এই আগা খাওয়া যায়, কচি পাতাও খাওয়া যায় রান্না করে। এই যে এখানে একটা ফুল আসছে, এই যে ফুল আসছে, অনেকগুলো ফুল বেরোচ্ছে। খুব সুন্দর। বাড়ির আঙিনায় সবজি লাগানো মজাই আলাদা। আপনারা কারা কারা বাড়িতে এভাবে সবজি লাগাতে ভালো লাগে তো জানাবেন। বাজার থেকে কিনে এনে বেগুনের চারা লাগিয়েছিলাম, হয়েছে, ফুলও আসছে, একটু বড় হয়েছে। এখানে কচু গাছ, তারপর লেবু গাছ, মরিচ গাছ, অনেক মরিচ হয়েছিল, খাওয়া হয়ে গেছে।
তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। খুব শীত লাগতেছে, তাই রোদ পোয়াছি। আর আমার ঘাড়ও খুব ব্যথা। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকুন, টাটা।